আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শিখে নেব পবিত্র কোরআনের অন্যতম গুরুত্বপূর্ণ সূরা, সূরা আল ফাতিহা, এবং শেষে জানব এই সূরাটি কেন নাজিল হয়েছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। সূরা আল ফাতিহা, আয়াত ১ থেকে ৭। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি সমগ্র জগতের প্রতিপালক। আর রহমানের রহিমি, যিনি নিতান্ত দয়ালু পরম করুণাময়। মালিকি ইয়াউমিদ্দিন, ফেরত দিবসের মালিক। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য চাই। এহদিনা সিরাত আল মুস্তাকিমা, আমাদেরকে সরল পথ দেখাও। সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম, সেই পথ যাদের উপর তুমি অনুগ্রহ করেছ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দালিনা, যারা তোমার ক্রোধের পাত্র নয় এবং পথভ্রষ্টও নয়। সূরাটি কেন নাজিল হয়েছিল? সূরা ফাতিহা হল কোরআনের উম্মুল কিতাব, অর্থাৎ মূল সূরা। এটি মুসলমানদের দৈনন্দিন সালাতে অপরিহার্য এবং মানবজাতিকে সঠিক পথের দিকে পরিচালিত করার জন্য নাজিল করা হয়েছে। এই সূরায় আল্লাহর প্রশংসা, তার রহমত, বিচার দিবস, ইবাদত, সাহায্য প্রার্থনা এবং হিদায়েতের বার্তা রয়েছে। আল্লাহ বান্দার সঙ্গে সরাসরি কথা বলেন। এই সূরাটি হল বান্দা ও রবের মধ্যে একটি বাস্তব সংলাপ।